দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো বন্ধুরা, আজকে 23শে ডিসেম্বর, আজকের বাজারে কেমন চলতেছে দেশি পেঁয়াজ এবং এলসি পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজের দাম আজকে আমরা পুরো ভিডিওতে জানবো আঙ্কেলের সাথে কথা বলে। তো বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি।
তো কি অবস্থা বাজারের, কি পরিস্থিতি, মুড়ি কাটার দাম কেমন আজকে?
না, বাজারের অবস্থা খুব বেশি একটা ভালো না। বাজার মুড়ি কাটা আজকে 40, 41, 42।
দাম তো কিছুদিন আগে 60 টাকা ছিল, এখন দাম 41 টাকায় নামলো, কারণটা কি?
জি জি জি। এখন ওই যে আমদানি, মুড়ি কাটার আমদানি হয়ে গেছে, তারপরে এলসি আসতেছে পর্যাপ্ত পরিমাণে, যার কারণে মুড়ি কাটায় 10 নামে গেছে আর কি।
এই কারণে।
জি।
আচ্ছা আচ্ছা, দেশি পেঁয়াজ, পুরাতন পেঁয়াজও তো এখন বাজারে আছে।
পুরাতন পেঁয়াজে যে আমার সামনে যে 80 টাকা দা পড়তা এর পেঁয়াজ আমি 40 টাকা বেচলাম, 40, 39।
পুরাতন পেঁয়াজ 40 টাকাতে, আগে ছিল 80 টাকা পড়তা।
জি, পড়তা।
এগুলা এই যে কিছুদিন আগে আমরা দেখলাম আঙ্কেল, যে 2 মাস আগে আপনার দেশি পেঁয়াজের আমদানি ছিল না, একদম সংকট। এখন এই পেঁয়াজগুলো কোথা থেকে আসতেছে?
এইসব নতুন আমদানি হয়েছে, নতুন, যেমন ইন্ডিয়াতেও নতুন আমদানি, এখন আমাদের বাংলাদেশেও আমদানি। এখন যদি ইন্ডিয়ান পেঁয়াজটা যদি না আসে তাহলে আমাদের বাংলাদেশের গৃহস্থরা মোটামুটি কিছু পয়সা পাইতে পারে আর কি।
হুম হুম
যদি পায় নাও পায়, কিন্তু চালানটা বাঁচতে পারে আর কি।
হুম
কিন্তু এখন তো আমাদের গৃহস্থ শেষ।
হুম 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 হুম
এখন আপাতত আমাদের এই এলসি বন্ধ করতে হবে। যদি দেশিওয়ালাদের যদি আমরা বাঁচাইতে চাই তাহলে আমাদের এলসি বাঁচাইতে হবে, এলসি বাদ দিতে হবে,
মানে এলসি মানে ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি কম থাকলেই মুড়ি কাটায় দাম পাবে, মুড়ি কাটায় দাম পাবে।
বন্ধ করতে হবে, মুড়ি কাটায় দাম পাবে। জি,
এখন কৃষকের তো প্রায় 60 টাকা 70 টাকার উপরে খরচ পড়ে, তাদের বক্তব্য, ঠিক আছে?
খরচ পড়ে। জি জি জি, রাইট।
কিন্তু এখন তারা বিক্রি করতেছে 41 টাকা, 40 টাকা।
40, 41, 38, মানে কারো খাতে একটু যেটা ভালো হয়েছে ওইটা 40, 42 টাকা বিক্রি করতেছে, আবার যাদেরটা খারাপ হয়েছে তারা 30, 35ও বেচে।
হুম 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 এখন সামনে
ঠিক আছে, কিন্তু সব মিলে মানে আমাদের কৃষকের অবস্থা ভালো না। যদি সরকার এটা যদি বন্ধ না করে তাহলে আমাদের কৃষকের অবস্থা খুবই খারাপ হবে।
হুম হুম কৃষক ভাইদের হুম হুম অনেক কৃষক
জি জি। আর যেহেতু আমাদের ইন্ডিয়ার সাথে যেহেতু গন্ডগোল চলতেইছে, আপাতত ওই 2 মাস 3 মাসের লেগে এই মালটা একটু বন্ধ করে দিলে সবচেয়ে বেটার হয় আর কি।
হুম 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 এখন তো বন্ধ করতেছে না, এখন আমদানি আগে।
তো বন্ধ করতেছে না, কিন্তু আমাদের দেশের কৃষক যদি এরকম ভাবে লস খাওয়া যায়, সামনে এরা যে আগামীতে যে পেঁয়াজ মুড়িকাটা যে লাগাবে তার কোনো নিশ্চয়তা নাই, কারণ তারা দুটো পয়সার জন্য খেতে খামারে কাজ করে।
হুম
যদি ওইটাই যদি না হয় তাহলে এরা পেঁয়াজ দিয়ে কি করবো?
হুম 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 ইন
ঠিক আছে, এখন আমার মতে ইন্ডিয়ান যদি বেশি না 3টা মাস যদি বন্ধ করে রাখে তাহলে আমাদের দেশের কৃষকরা যদি 60-65 টাকায় যদি মুড়ি কাটা পেঁয়াজগুলি বিক্রি করতে পারে তাহলে মোটামুটি একটু বাঁচবে আর কি।
হুম হুম
তারপরে সামনের সিজনে যদি হয়তো সারের দাম, তারপরে আরো অন্য অন্য কীটনাশক যেগুলি আছে ওগুলোর দাম যদি কমায়, তাইলে হয়তো দেখা গেল তখন কমে বেচলেও কোনো সমস্যা নাই, বেসনের দাম যদি কম হয় তাও সমস্যা নাই, তাহলে বাজার কমতে থাকবে আস্তে আস্তে, সব মানে সবকিছু সহানুভূতির ভিতরে থাকবে আর কি,
কৃষকের খরচ কম হইলে দাম কমলেও সমস্যা নাই, সমস্যা নাই।
কোনো সমস্যা হবে না।
কিন্তু এখন তো খরচ বেশি গেছে এবছর।
খরচ বেশি গেছে, যার কারণে এখন এত সবাই তো পথে বসে যাবে।
এবছর লস বেশি খেলে কিন্তু সামনে চাষও করবে না।
এখন যারা এলসি আনতেছে, এলসি ওয়ালারা তো ধরা,
এলসিদের লস,
এলসিদেরও লস। যারা এলসি পটে থেকে কিনে নিয়ে আসতেছে একটু বেশি দাম দিয়ে, তাকে তো একতলা বাঁশ,
আটকেওয়ালা বাস।
আটকেওয়ালা বাঁশ।
আচ্ছা আচ্ছা, এই অবস্থা। আরে আল্লাহ, কি
এখন তারা বাঁশ নিয়ে, তারা যদি কয় যে ঠিক আছে বাঁশে আমাকে বাঁচতে আছে না, তাহলে নিয়ে আসো, সমস্যা কি, বেশি করে করে নিয়ে আসো, আমরা বাঁশ আসতে করে হান্দায় দিয়ে দিব না, নাহলে বুড়িগঙ্গা তো সাথে আছে, এই সমস্যা কি?
মানে হ্যাঁ, এই অবস্থা না।
কিছু করার নাই তো।
হ্যাঁ,
কারণ এরা যদি বড় থেকে মালগুলো যদি কিনে যদি না আনে, আপাতত স্টক যদি থাকে কিনবো না, আমাকে দেশি মালার বাজার একটু বেড়ে গেল, তারপর দরকার হলে আবার এক গাড়ি ঢুকাইলো, কিন্তু তা তো না, এটা তো পাল্টা পাল্টি করে, কার আগে কে ঢুকাইবো না ঢুকাইবো, ঠিক আছে, ও যেভাবে ঢুকায় পাল্টা পাল্টি করে ঢুকায়, পাল্টা পাল্টি করে বাস ঢোকায়।
হুম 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 এই অবস্থা।
আর মুড়ি কাটা পেঁয়াজ তো ঘরে রাখতে পারবো না, মুড়ি কাটা পেঁয়াজ ওই হয়তো এর হায়াত হলো 2 মাস, এই 2 মাসের ভিতরে মনে করি এগুলো বেঁচে শেষ করতে হবে, নাহলে পচে যাবো, নষ্ট হয়ে যাবো।
হুম হুম
কিন্তু এলসিটা 2 মাসের লেগে যদি বন্ধ করে দেয় তাহলে সবার লেগে একটু ভালো হবে,
হুম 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 হুম। এই এলসি পেঁয়াজ ইম্পোর্টারদের লসের পরও আমদানি হইতেছে, আমদানি হইতেছে।
আমদানি হইতেছে।
এরপরে আঙ্কেল, যারা ওই যে দেশি পেঁয়াজ মজুত করে রাখছিল তারা এখন বের করতেছে, এটাও কি ক্ষতি না?
তা আগেরও তো পুরাপুরি আইকওয়ালা বাস চলেই গেছে, এটা তার কয়া লাভ নাই।
মানে দেশি পেঁয়াজে মানে পুরাতন পেঁয়াজ আলাদের কেমন লস হইছে?
দেশি বাজার আর পুরান পেঁয়াজ যেটা আলহামদুলিল্লাহ অর্ধেকের বেশি লস,
অর্ধেকের বেশি লস। মানে তারা যখন 120 টাকা কেজি ছিল পুরাতন পেঁয়াজে, তারা তারা ভাবছে যে 200 টাকা বিক্রি করবে।
তারা বেচে নাই, 200 টাকা বিক্রি করবে, নাহলে 150 টাকা বিক্রি করবে।
এখন এখন দাম কত আজকে?
আজকে মনে করেন 40-42, এত কম
এত কম, মানে তিন ভাগের মানে দুই ভাগ শেষ, এখন এক ভাগ আছে,
শেষ। তারপরে তো কাস্টমার ধরতেছে না, হাহাকার জোর করে ধরাইতে হইতেছে আর কি।
তারপরও নিতেছে না দেশি পুরাতন পেঁয়াজ।
পুরাতন পেঁয়াজ,
আবার কিছু পেঁয়াজে গাছ হয়ে গেছে,
হ্যাঁ এই পুরাতন পেঁয়াজ সবের ভিতরে গাছ, গাছ ছাড়া কোনো পেঁয়াজ নাই এখন আর, বাগান হয়ে গেছে পেঁয়াজের বস্তার ভিতরে।
গাছে ভরা, পুরা বাগান হয়ে গেছে, এই অবস্থা। এইগুলা আজকে কত করে সাউদের আঙ্কেল?
এগুলি একটা বেচতে রে 60 টাকা করে কয়েকজনের কয়া দিছি নিতে, এই মালের পরতাই তো 65-66 বর্ডার থেকে কিনা।
মানে প্রায় 70 টাকার মতো খরচ পড়ে, 70 টাকার মতো খরচ পড়ে, কিন্তু এখন আপনারা বিক্রি করতেছেন
হ্যাঁ বিক্রি করতে পারি নাই, 60 টাকা বলে দেই, তাও কাস্টমার নেয় না।
60 টাকা বলেন, তাও নিতেছে না।
না জি জি।
আমদানি প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে। তবে
আবার কোন কোন ঘরে শুনলাম যে 52 টাকা বিক্রি করছে এই মাল, 52-51 বেশি।
52-51 বিক্রি করছে, এই অবস্থা। তো ইম্পোর্টারদের তো লস হইতেছে, প্রচুর লস হইতেছে।
লস মানে পুরা লস,
তো মুড়ি কাটা যদি এইভাবে থাকে, দাম যদি 30-এ নামে আঙ্কেল, আরো তো সমস্যা হবে।
আরো সমস্যা হবে।
কিছু কিছু করার নাই তো, কারণ মুড়ি কাটা পেঁয়াজ তো কেউ ঘরেও রাখতে পারবো না, ওই ক্ষেতের থেকে উঠাই বেচতে হইবে, সবাই শেষ।
হুম হুম হুম। আবার অনেকে এখন বের করতেছে না, রাইখা দিছে যে আর একটু বেশি মন হবে, এই জন্য খেতে এখনো আছে, তারা ভাবছে সামনে দাম বাড়তে পারে।
হুম হুম
আবার যদি এখন যারা 40-42-এ বিক্রি করতেছে, সামনে যদি 30-এ নামে তাদের তো আরো বেশি লস, একবারে শেষ।
একবারে শেষ।
গত বছর তো মুড়ি কাটায় দাম পাইছিল ভালো, গত বছর পাইছিল, তারপর হালি পেঁয়াজও পাইছিল, কিন্তু এখন আবার সমস্যা হইতেছে বর্তমান সময়ে।
হ্যাঁ, মোটামুটি গত বছর ভালো দাম পাইছে।
আর এইগুলা কোথার আঙ্কেল?
এগুলাও ইন্ডিয়ানই, ইন্ডিয়ান, এটা ইন্দুরের মাল কয় আর কি।
এইগুলো ইন্ডিয়ান, এইটা বলে ইন্দুরের মাল।
জি, এটা ওই মনে করেন 45 থেকে 48 টাকা আজকে, 48।
এইটা কত করে? 45 থেকে 48 টাকা। এই হচ্ছে অবস্থা। তো এখন দেশি পেঁয়াজ তো প্রায় শেষ পর্যায়ে না, পুরাতনটা মানে লস খাইতে খাইতে শেষ হয়েছে, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ, পুরাতনটা প্রায় শেষ, পুরাতন নাই আর। হুম হুম
আর এইটা হচ্ছে 40 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটা 40 টাকা বেচছি, 38ও বেচছি।
মানে এই নতুন পেঁয়াজওয়ালারাও মানে সিন্ডিকেট করছে, নতুন পেঁয়াজওয়ালারাও সিন্ডিকেট করছে আঙ্কেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন পেঁয়াজের কোনো সিন্ডিকেট নাই, পুরা।
না পুরাতন, সরি পুরাতন, মানে ওই
হ্যাঁ, পুরাতনের সিন্ডিকেট শেষ হয়ে গেছে এখন, আর সিন্ডিকেট নেই।
এখন শেষ হয়ে গেছে।
হুম
নতুন তো বলে মুড়ি কাটা যেটা এইটাকে, এটা হচ্ছে পুরাতনটা, তাই না? এই অবস্থা। তো বেচা কিনা কেমন হইতেছে?
হুম বেচা কেনাও নাই, বেচা কেনার অবস্থা খুবই খারাপ, বেচা কেনা খুবই কম, কোনো বেচা কিনা নাই, যার কারণে বাজার পড়ে গেছে।
খারাপ হইতেছে।
যদি বেচা কিনা থাকতো তাহলে আর বাজার এত শীত না আর কি।
হুম হুম হুম।
ঠিক আছে, বেচা কিনা নাই তো, যার কারণে একটু।
বেচা কিনার কারণে সমস্যা হইতেছে। তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।